হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো নতুন মহামারী এমপক্স নিয়ে দেশে সতর্কতা জারি, নজরদারি প্রবেশ পথে। তারই সঙ্গে আবারও বন্ধ হতে পারে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য প্রতিষ্ঠানগুলো। তো এই ভিডিওতে এমপক্স নিয়ে সকল বিস্তারিত জানানো হবে এবং যা যা করা দরকার সেটিও জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। সংক্রমণ রোগ এমপক্স, যার পুরো নাম হচ্ছে মাঙ্কিপক্স, নিয়ে বাংলাদেশে উচ্চ সতর্কতা জারি করা হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও কখনো দেশে কেউ এই রোগ আক্রান্ত হয়েছেন বলে শনাক্ত হয়নি, তারপরও মাঙ্কিপক্সের লক্ষণ দেখা গেলে সন্দেহজনকদের দ্রুততম স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইনের নাম্বারে কল করতে হবে, যে নাম্বারটি হলো ১৬২৬ ৩ ও ১০ ৬৫৫ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং তাই বলা হয়েছে। আজ শনিবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মাঙ্কিপক্সের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, দুর্বলতা, ফোলা লসিকাগ্রন্থি ও ত্বকে ফুসফুস বা ক্ষত। এর মধ্যে বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্য আফ্রিকা ছড়িয়ে পড়েছে এ রোগটি। এ রোগের লক্ষণগুলো অনুভব করলে বা সংক্রমণ ব্যক্তির স্পর্শে এলে অবিলম্বে চিকিৎসা সহায়তা নেওয়ার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। বিশেষ করে ২১ দিনের মধ্যে এই রোগে কেউ আক্রান্ত হয়েছেন এমন কোনো দেশ ভ্রমণ করে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর হাসপাতাল ও ক্লিনিক শাখার উপপরিচালক দাউন আদনান ইউএনবিকে বলেন, এমপক্স সংক্রমণ যাতে দেশে না ছড়ায় এজন্য আমরা কার্যকর ব্যবস্থা নিচ্ছি। বিমানবন্দর, নৌপথ ও অন্যান্য প্রবেশপথে সাবধানতা অবলম্বনের জন্য নির্দেশিকা জারি করা হবে। ভাইরাসবাহিত রোগটি বিস্তার রোধে সরকারের দৃঢ় ও সংকল্পের কথা তুলে ধরে দাউন আদনান বলেন, কেউ যাতে ভাইরাসটি নিয়ে দেশে প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আফ্রিকার দেশে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর থেকে এমপক্স এই মহাদেশের মধ্যে ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশেও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে বুরুন্ডি, উগান্ডা ও রুয়ান্ডা, সুইডেন, কেনিয়া। গতকাল শুক্রবার পাকিস্তান স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশটিতে এমপক্স আক্রান্ত একজন শনাক্ত করেছে তারা। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী এমপক্স বিস্তারের ব্যাপারে জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি করেছেন। এতে বলা হয়েছে, মাঙ্কিপক্স এক প্রকার সংক্রমণ রোগ। এর উপসর্গ অনেকটা জ্বর বা ফ্লুর মতো। এ রোগে আক্রান্ত ব্যক্তির স্পর্শ এলে এমনকি শ্বাস প্রশ্বাস থেকেও অন্য একজনকে সংক্রামিত হতে পারে। তো আমরা সবাই সাবধানতা অবলম্বন করে চলবো। এমন কেউ থাকলে তাকে অবশ্যই চিকিৎসার পরামর্শ নিতে দিব এবং স্বাস্থ্য সংস্থার কাছে বলবো। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।